আসসালামু আলাইকুম। দয়া করে আমার কথাটি একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে যে বিষয় নিয়ে আপনারা আন্দোলনে বা আমরা যে বিষয়ে দাবি নিয়ে আপনাদের মাঝে আসলাম এবং আশা করি এটা প্রত্যেকের চাওয়া, দেশে যে সিন্ডিকেট সিস্টেমটা চলছে, আলহামদুলিল্লাহ আমাদের যে তরুণ সমাজ বর্তমান নেতৃত্ব দিচ্ছে অথবা যে স্বৈরাচার বিরোধী যে ছাত্র সমাজ এবং বর্তমান নেতা মানে হচ্ছে প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস, আমার এই ভিডিওটি আশা করি ওই পর্যন্তই যাবে আপনাদের সহযোগিতায়। এই যে বর্তমানে যে চাউলের দামের কথা বলি, চাউলের দামে কিন্তু আগে কিন্তু চাউলের বস্তা যার থেকে খুচরা ব্যবসায়ীরা এবং পাইকার যার থেকে যা খুশি তা নিতে পারতো, কিন্তু বর্তমানে দেখবেন, খেয়াল করে দেখবেন আইনের কারণে এখন খেয়াল করে দেখবেন বস্তার খুচরা একটা মূল্য লেখা থাকে, মিল রেট কত এবং কত তারিখ উৎপাদন হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে গ্যাস। এই যে বাংলাদেশে প্রচুর পরিমাণ গ্যাসের চাহিদা রয়েছে, যেমন সিলিন্ডার গ্যাস। খুব কম সংখ্যক এলাকার মানুষ বা শহরের প্রান্তের মানুষগুলো হয়তো লাইনের গ্যাস ইউজ করে। এখনো কিছু কিছু শহরের মানুষগুলো গ্যাস ইউজ করে, মানে সিলিন্ডার গ্যাস ইউজ করে। এক্ষেত্রে আমি একটি কথা বলতে চাচ্ছি যে সরকার যে প্রজ্ঞাপনগুলো, হ্যাঁ, ওই অনুযায়ী যে বিক্রি মূল্য, এখন থেকে যে একটা সিল এই যে গ্যাসের মুখে লাগানো থাকে, ওইখানে ফিক্সড একটা বিক্রয় মূল্য লেখা অনুরোধ জানানো হচ্ছে। আমরা সবাই এই দাবিদার। আর আরেকটি বিষয় হচ্ছে, যেমন মনে করেন ইলেকট্রিক মাল, যেমন বাইকের মাল এবং পার্টস, এগুলা কিন্তু যার থেকে যা খুশি যেমন খুশি নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। যেমন পোশাক, বাংলাদেশে যেই অরাজকতা জিনিসটা, পোশাক, তারপর তো একটা ব্র্যান্ডিং এর ব্যাপার আছে, যারা ব্র্যান্ড থেকে কিনতে পারেন তো এখন কম বা খুচরা মূল্যে কিনা যায়, কিন্তু ইলেকট্রিক যে মালগুলো এগুলোর কোনো প্রকার খুচরা মূল্য লেখা থাকে না। এই জিনিসটাকে থেকে আমরা এখন মুক্তি চাই। আমরা গ্যাসের একটা নির্ধারিত মূল্য প্রত্যেকটা সিলিন্ডারের গায়ে, যখন ওই যে নতুন মাল বোঝা যায় যে মোড়কের মাধ্যমে, ওই মোড়কের মধ্যে একটা অ্যামাউন্ট লেখার জন্য একটা দাবি জানাচ্ছি। আসলে এই দাবিটা সাথে আশা করি সবাই সম্পৃক্ত হবেন। ধন্যবাদ।